প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত কত কাজ করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন একজন প্রকৃত মুমিনের দিনরাত কেমন কাটে? আজকের এই ভিডিওতে আমরা জানব একজন প্রকৃত মুমিনের দিনরাত কেমন হওয়া উচিত। মুমিনের দিন শুরু হয় ঘুম থেকে জেগে ওঠার পর আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর এই দোয়াটি দিয়ে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন আল্লাহর কাছে, নতুন একটি দিন বেঁচে থাকার সুযোগ দিয়েছেন। এরপর তিনি ফজরের নামাজের জন্য উজু করেন এবং মসজিদে জামাতে নামাজ আদায় করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে সারাদিন আল্লাহর হেফাজতে থাকে। ফজরের পর তিনি কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করেন এবং আল্লাহর জিকিরে মগ্ন থাকেন। মুমিন জানে সকাল হলো রিজিক ও বরকতের সময়। দিনের বেলা মুমিন তার বৈধ কাজকর্ম, চাকরি বা ব্যবসায় নিয়োজিত থাকেন, কিন্তু আল্লাহর স্মরণ ভুলে যান না। তিনি কাজের মধ্যেও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জিকির করতে থাকেন। জোহরের সময় তিনি সব কাজ সেরে নামাজে দাঁড়ান। আল্লাহ বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং আল্লাহকে সিজদা করো তাদের সাথে যারা আল্লাহকে সিজদা করে। মুমিনের জন্য দুপুরের নামাজ হলো দিনের ব্যস্ততার মাঝে আত্মাকে বিশ্রাম দেওয়ার মুহূর্ত। আসরের নামাজের পর মুমিন পরিবারকে সময় দেন, হালাল কাজে অংশ নেন এবং মানুষের উপকার করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষের জন্য নিঃস্বার্থে উপকার করেন। বিকেলের এই সময়ে মুমিন দুনিয়ার কাজও করেন। মুমিন জানেন সব কাজের হিসাব আখিরাতে দিতে হবে, তাই মুমিন দুনিয়াবি কাজ প্রয়োজনের চেয়ে বেশি করেন না। মাগরিবের আজান শোনা মাত্রই মুমিন নামাজে দাঁড়ান এবং পরিবারের সবাইকে নামাজের জন্য উৎসাহিত করেন, কারণ নামাজ হলো বেহেশতের চাবি। ঈশার নামাজের পরে মুমিন দুনিয়ার ব্যস্ততা ছেড়ে আল্লাহকে স্মরণ করেন। ঘুমানোর আগে মুমিন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, কারণ এমনও তো হতে পারে এই রাত্রি তার শেষ রাত্রি। মুমিন বান্দারা কখনো কখনো তাহাজ্জুদের নামাজও পড়েন। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত এই তাহাজ্জুদের নামাজ। আল্লাহ পাক বলেন, রাতের একটি অংশে তাহাজ্জুদের নামাজ পড়ো, এটি আল্লাহর সাথে বান্দার সম্পর্ক গভীর করে। এইভাবে মুমিনের রাত শেষ হয়। প্রিয় দর্শক, একজন প্রকৃত মুমিনের প্রতিটি দিন রাত আল্লাহর স্মরণে কাটে। আসুন আমরা সবাই চেষ্টা করি আমাদের দিন শুরু হোক ফজরের নামাজ দিয়ে এবং রাত শেষ হোক ক্ষমা প্রার্থনা ও জিকিরে। আল্লাহ আমাদের সকলকে যেন মুমিনের অন্তর্ভুক্ত করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানান।